আমরা তো হাতিয়ার নিয়ে যাইনি, আমরা তো সন্ত্রাসী না, আমরা তো ইট পাটকেল করার মানুষ না, আমরা ভদ্রলোক, আমরা জাতি গড়ি, আমরা জাতি গড়ার কারিগর, আমরা মানবতার ফেরিওয়ালা। তাহলে আমাদের কেন ককটেল বিস্ফোরণ আমাদের করলো? এই রাষ্ট্রের কাছে আমি এই বিচারটা তুলে দিলাম, তারা বিচার করবে আমাদের প্রতি কেন গোলাবর্ষণ। তাহলে আমি বলবো, আমরা প্রতিটা শিক্ষক আমরা জাতি গড়ি, তাহলে এই প্রশাসন কি আমাদের হাত ধরে হয়নি? আমাদের হাত ধরেই তারা ফার্স্ট ক্লাস হয়েছে। এবং আমাদের এই সামান্য বেতনে সামান্য টিফিন ভাতা 6 টাকা 66 পয়সা, এ লজ্জাজনক। একটা চা খেতে লাগে এই বাজারে 10 টাকা। এবং আমাদের এই 11,000 টাকা বেসিকে আমরা পাচ্ছি 17,000 টাকা। এই দিয়ে একটা পরিবার চলতে পারে না। আমরা দাবি জানাই, পিয়ন যদি যারা থার্ড ক্লাস হইতে পারে, আমরাও পিয়নের সমতুল্য, তাহলে আমরা ফার্স্ট ক্লাস জন্ম দিই কি করে? এই রাষ্ট্রের কাছে আমার এই দাবি তুলে ধরলাম। আমার পেটে ভাত নাই, আমার ভাতে কান্না করতে আসছি। এবং এই শহীদ মিনার যতক্ষণে আমাদের দাবি না মেনে নেবে, অতক্ষণে আমরা শহীদ মিনার ছাড়বো না, ছাড়বো না। আমার ভাই রক্ত ঝরছে, রক্ত লাগে আরো দেব। আমরা কাউকে মেরে যাব না, আমরা জাতিতে শিক্ষক। আপনাদের কাছে এই দাবি, এই মিনতি করলাম। আপনারা তো দেখেন, আপনারা এসি রুমে থাকেন, আপনারা রৌদ্রের যন্ত্রণা কেমনে সহ্য করবেন? আপনারা তো সহ্য করেন না, আমরা টিকে গেছি, আমরা সহ্য করতে পারি। আমি কালকে গাছের নিচে পাখিতে পায়খানা করে দেয়, আমি তার নিচে শুয়ে আছি। এবং কি মশার যন্ত্রণা আপনারা জানবেন না। আমাদের যদি এই দশম গ্রেড না দেওয়া হয়, আমরা কিন্তু রাস্তায় শুয়ে থাকতেও বাধ্য আছি। এবং আমাদের যে এই ককটেল বিস্ফোরণ এবং লাঠিচার্জ করেছে, আমরা কোমলমতি শিশুদের কাছে লজ্জাজনক। কেমনে গিয়া বলবো যে আমরা মার খেয়ে আসছি? এই কথাটা জানি আমাদের বলতে হয় না। আমরা লজ্জায় পড়ে গেছি। এবং আমরা শুক্র শনি 2 দিন ছুটিতে আমরা আসছি। আমরা কিন্তু কোমলমতি শিশুদের শিক্ষাদান করতেই ছিলাম, তাদের ব্যাহত করতে চাই না। আপনার কাছে আমার এই আকুল আবেদন, আপনারা এই আকুল আবেদনটু মেনে নেন, আমরা কোমলমতি শিশুদের কাছে ফিরে যাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
আমি বরগুনা জেলা থেকে এসেছি, ছোট লবণগোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার প্রধান শিক্ষকের নাম ইসমতারা।
আপনার নাম কি?
আমার নাম আসমা বেগম হাসি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জান গেলেও যেতে পারে, আমি শহীদ মিনার ছাড়বো না, ছাড়বো না।
দশম গ্রেড চাই, চাই, দশম গ্রেড চাই, চাই। সবসময় কোমলমতি শিশুদের নিয়ে থাকতে চাই। আমরা সেই 8:30 হইতে আমরা সেই 4:30 পর্যন্ত স্কুলে কোমলমতি শিশুদের, নিজের শিশু ফেলে রেখে অন্যের শিশু বুকে আগলে রাখি। আমরা চাই সবসময় কোমলমতি শিশুদের কাম্য, এবং আমরা এক একজন শিশুকে ফার্স্ট ক্লাস করে বড় বড় অফিসার বানিয়ে দিয়েছি, ফার্স্ট ক্লাস বানিয়ে দিয়েছি। আমরা এখন পিয়নের যোগ্য না, আমরা থার্ড ক্লাস। আমরা কি এই রাষ্ট্রের কাছে এই আশা করি? আপনাদের কাছে প্রশ্ন থেকে গেল। এবং প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা আমাদের কি দেখেন না? আমরা এই জায়গায় আকাশের নিচে, মান সম্মত নাই ওয়াশরুম, নাই মানসম্মত থাকার জায়গা, নাই খাবার। আমরা এই অল্প কয়েক টাকা বেতন দিয়া আমরা পরিবেশ বাঁচাতে পারি না। আমার পরিবারের মধ্যে কোন্দল শুরু হয়ে যায়, ছেলেরে এটা দিতে না, মেয়েরে এটা দিতে না। দিনব্যাপী আমরা আপনাদের নিয়োজিত জনগণের বাচ্চা পড়াই, আপনাদের কাজে আমরা নিয়োজিত। তাহলে আমাদের পেটে যদি ক্ষুধা থাকে, আমরা কেমনে ফার্স্ট ক্লাস তৈরি করব? এই নিরসন প্রধান উপদেষ্টার কাছে, শিক্ষামন্ত্রীর কাছে তুলে ধরলাম। সে আমার গার্ডিয়ান, সে আমার মা, সে আমার বাপ, সবকিছু সে। তার কাছে আমরা কান্না করতে আসছি। আসার পরে আমরা কলম উপহার দেব এই বলে আমরা সামনে ধাবিত হয়েছি। আমরা অস্ত্র নিয়ে গেছি, কলম, আমরা সাধারণ শিক্ষক।